হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে বিকেল চারটের মতন আর আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। এখন বাজে বিকেল চারটের মতন। আমি আর বরমশাই দুজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি গিফট কিনতে যাওয়ার জন্য। আজ হচ্ছে আমার birthday, তাই বরমশাই বললো যে তোমাকে আজকে গিফট কিনে দেবো। আর বরমশাই আমাকে নিয়ে আসছিলো, আমি শুধু বাইকের পিছনে বসেছিলাম আর জিজ্ঞাসা করছিলাম যে কোথায় নিয়ে যাচ্ছ আমাকে। ও শুধু বললো যে আমি তোমাকে যেখানে নিয়ে যাচ্ছি সেখানে চুপচাপ যাবে, তুমি কোনো কোশ্চেন করবে না। তাই আমি চুপচাপ বসেছিলাম ভদ্র মেয়ের মতন। তারপরেই দেখলাম চলে আসলাম সেনকো গোল্ডের সামনে। ওখান থেকে ঢুকে তারপর আমরা সিঁড়ি দিয়ে চলে আসলাম উপরে। সেনকো গোল্ডে এসে বরমশাই আমার জন্য একটা চেন দেখছিলো, তার সাথে একটা পেন্ডেন্ট আর এদিকে একজোড়া কানের দেখছিলো। আমি বলছিলাম যে কোনো একটা জিনিস নাও। দিয়ে বরমশাই বলছিলো তুমি চুপচাপ দাঁড়িয়ে থাকো, আমি তোমাকে যেটা দেবো সেটাই নেবে। দিয়ে আমি ভদ্র মেয়ের মতন চুপচাপই দাঁড়িয়েছিলাম। এর আগে বরমশাই একটা চেন নিয়েছিল, তখন আবার শাশুড়ি মা বলেছিল যে তুমি যখন নিয়েছো বৌমাকেও একটা দেবে। তাই বরমশাই আজকে আমাকে একটা চেন আর একজোড়া কানের দিচ্ছিল। চেন আর কানের নিয়ে আমরা চলে এসেছিলাম নিচে। সমস্ত কিছু এক এক করে প্যাক করে দিচ্ছিলো, তার সাথে একটা বিলও দেখলাম বের করে দিল, যে সেটাতে আবার স্ট্যাম্প দিয়ে তারপর সমস্ত কিছু একসাথে ব্যাগে ভরে দিচ্ছিলো। আর আমি এদিকে শাঁখা পলাগুলো দেখছিলাম, শাঁখা পলার ডিজাইনগুলো এত সুন্দর সুন্দর লাগছিলো দেখতে। আর এখানে যে কটা জিনিস দেখছিলাম সব কটাই কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন ছিল, দেখলেই নিতে ইচ্ছে করবে। সমস্ত কিছু নিয়ে এখন আমরা চলে যাচ্ছি রুমে। রুমে যেয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। আর সেনকো গোল্ড থেকে দুটো গিফট দিয়েছে, তার সাথে একটা ডায়েরিও দিয়েছে।
পূজার অর্থাৎ আমার মিসেসের জন্মদিন, এই জন্মদিন উপলক্ষে আগেই গিফট কিনে নিয়ে চলে এলাম সেনকো গোল্ড থেকে। চলুন দেখাই কি গিফট। প্রথমে বিল, সেনকো গোল্ডের বিল, কত টাকা নিয়েছে সেটা দেখাচ্ছি না, এটা বিলটা এখানে থাক। শুধু একটা গিফট নয়, তিন তিনটে গিফট আছে। এটার মধ্যে দুটো জিনিস ভরা আছে, এটা একটা ভরা আছে। প্রথমে এটা খুলি, এই দেখান, সুন্দর একটি কানের দুল হয়েছে দেখানো, আর কিছু নেই এটায়। এটা কি আছে? ও হ্যাঁ, পরে দেখাচ্ছি এটা। আর এটা হচ্ছে একটা চেন আর পেন্ডেন্ট, চেন আর চেনের সঙ্গে এই লকেট। কেমন হয়েছে?
তোমার পছন্দ খারাপ হয় নাকি?
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
আমার তো লোকাল করতে হবে।
হুম, এটা হচ্ছে জন্মদিনের গিফট। এই কিনতে যে ইন্টারেস্টিং বিষয়, এই গিফটটা কিনতে যে আরো কিছু গিফট পেয়ে গেছি। কি গিফট পেয়েছি? একটা দামি গিফট, চাবির লকেট। চাবির লকেট পেয়েছি সেন্ট কলেজ। চাবির লকেট না, আরো জিনিস আছে। চাবির লকেটের সাথে সাথে এই একটা গিফট দিয়েছে, একটা ডায়েরি দিয়েছে, আর আর একটা গিফট দিয়েছে। এগুলো আনবক্সিং করি। এটা দিয়েছে ডায়েরি, ডায়েরিটা এখন থাক, আগে এটা খুলি, দেখা যাক এটা আমাকে দিয়েছে। এ বাবা, একটা মাটির টব। যাই হোক, সুন্দর একটা গাছ আছে। কি গাছ আছে দেখা যাক। না, মাটি দিয়েছে, মাটির টব আর মাটি। ও, কিন্তু চারা কই তাহলে?
চারা দেয়নি,
ও
চারা কিনে লাগাও।
না না, এর মধ্যেই আছে, ও বেরিয়ে যাবে। এটা দিয়ে জল দিতে বলছে শুধু।
আচ্ছা,
ঠিক আছে, যাই হোক, খুব সুন্দর, ভালো, এটা খুব ভালো। এবার হচ্ছে এটা আনবক্সিং করি। এটা কি দিয়েছে দেখা যাক।
ইয়ে
এটা আনবক্সিং করছি। সোনার জিনিসের থেকে গিফট গুলো বেশি ইন্টারেস্ট মনে হচ্ছে, তাই না?
হুম,
তোমার কোনটা বেশি এক্সাইটেড লাগছে? গিফটটাই তো।
হ্যাঁ গো।
এটা উল্টো দিকে খোলা হয়ে গেছে বুঝলে,
হুম,
এদিকে খুলে দূরে যা। আরে tiffin box I think.
ও tiffin box তোমার ভালো হবে, তোমাকে টিফিন দেবো।
আর ডিউটি যাওয়ার সময় টিফিন নিয়ে যাবো। আমার আবার ছুরি টুরি লাগে না, হাত দিয়েই খুলে নিই। জমের মতো ক্ষমতা তো। আরে বাহ, অনেক বড় তো।
হুম হুম, বাহ,
হুম, এই তো বাবা, এ তো ডুবিয়ে তো না। এ কি ভারী গো, ওইটুকু কি অনেকগুলো আছে।
তাই তিনটে আছে মনে হচ্ছে, কারণ এগুলোতে তিনটে করেই থাকে।
হ্যাঁ, চীনা মাটি।
বাহ, এটাই তো দু হাজার টাকা দাম। দু হাজার হবে না, এক হাজার।
কি কি ওয়েট দেখো শুধু আমার ওয়েট দেখো,
তাই
চীনা মাটির। এতে খুব খুশি হলাম তো এতে, এটা পেয়ে আমি।
তো দেখি,
হ্যাঁ
হ্যাঁ তাই তো, বাহ হেবি সুন্দর তো। দেখে উপর থেকে কিন্তু মনে হচ্ছে না এটা চীনামাটি, না?
হুম, দেখ, খুব ভালো, আমরা খুশি গিফট গুলো পেয়ে।
এবার ক্যামেরাটা আমাকে দাও, তোমার কেমন লাগছে বলো।
খুব ভালো, বছর বছর আসুক আমার জন্মদিন। জিনিসগুলো নিয়ে এখন আমরা চলে যাচ্ছি মেজো ননদের বাড়িতে। আমরা যা কিছু জিনিস কিনি না কেন মেজো ননদের বাড়িতে যেয়ে সবাইকে দেখাই, আর না দেখালে ঠিক মতো শান্তিই লাগে না। তাই এখন মেজো ননদের বাড়িতে যাচ্ছি, ওখানে সবাইকে দেখাবো।
ও বড় লোক দোকানে যায়। এটা কি গিফট গিফট দেয় না কিছু?
হ্যাঁ, গিফটও দেখাচ্ছি।
ও তুমি খোলো না এখন, আমি খোলবো তো।
হ্যাঁ, আমি আমরা তো দেখে নিয়ে এসেছি, এবার তুমি তো খুলবা।
কই গো? ঢুকে গেছে তোমার।
ভিতরে ঢুকে গেছে। তুই ওটা খোল, ওটা খোল, ওটা খোল, ওটা খোল। কো
কই?
ওই তো,
ও তো কানে দেয়নি, গুজি দিছে।
ওটা ওটা ওটাই আছে, ওটাই আছে, ওটাই আছে।
ও বাবা, গুজিগুলো এর মধ্যে ঢুকেছে।
হুম
ওটা এক্সট্রা গুজি মনে হয়।
হুম, জোরে জোরে।
গলায় পড়ে গেছে। ওই জন্য শালারা ভিডিও।
দিদি কিভাবে ঠকে গেল, আমি কিন্তু দিদিকে একটুও ঠকাতে চাইনি। দিয়ে বরমশাই বললো যে দিদিকে ঠকাও কিছু হবে না। আমি বললাম যে দিদি যদি আবার খারাপভাবে বললো যে না দিদি কিছু খারাপ ভাববে না, দেখবে অনেক মজা পাবে। তাই আর কি করবো, বরমশাইয়ের কথা শুনে আমিও একটু দিদিকে ঠকাচ্ছিলাম। এটা হচ্ছে আমার birthday সেলিব্রেশনের আগের মুহূর্ত। আমাকে যে এত বড় একটা সারপ্রাইজ দেবে সেটা আমি ভাবতেই পারিনি। কি হয়েছে জানো তো, আমি আরও দুজনে মিলে যখন আসছিলাম তখন বরমশাই বারবার বলছিল যে কেক নেবো নাকি। আমি বললাম যে না, আর কেক নিতে হবে না, এমনিতেই তো বয়স হয়ে গেছে, এই বয়সে যদি কেক কাটি তাহলে কেমন একটা লাগে, আর বিয়ের আগে তো কোনোদিন সেরকমভাবে জন্মদিন পালন করিনি, তাই একটু লজ্জা লজ্জাও লাগে। তো বরমশাই বললো যে ঠিক আছে তাহলে আর কেক নেবো না, এবছর আর তোমাকে কেক কাটতে হবে না। তাই আমি ভাবলাম কেক যখন নেয়নি তাহলে আর এবারে কেক কাটবো না, একদিকে ভালোই হয়েছে। আর দিদি বাড়িতে আসার পরেই দেখছি দিদি আবার অনেক ধরনের রান্না বান্না করছে। দিয়ে দিদিকে বললাম যে এত কিছু রান্না করেছো কিসের জন্য, এত কিছু না করলেও হতো। আর এদিকে যে অতনুকে দিয়ে ও কেক আনাবে সেটা আমি ভাবতেই পারিনি। অতনু যখন বাইরে এসেছিলো আমি দেখছিলাম যে ওরা দুজনে কেউ আর রুমে ঢুকছে না। এদিকে যে অতনুর রুমে দুজনে মিলে সারপ্রাইজ প্ল্যান করেছে সেটা আমি জানতামই না। এদিকে কিচেনে বসে বসে খাবার বাড়ছিলাম, তখনই আবার বরমশাই যে বললো জানো তো আমি বাথরুমে গিয়েছিলাম আর একটা সাপের গায়ে পা দিয়ে দিয়েছি। আর আমি কথাটা শোনার সাথে সাথেই বুকের ভিতর কেমন ধরাস করে উঠলো। আমি তো সঙ্গে সঙ্গে খাবার ফেলে দিয়ে আসলাম, দিয়ে বললাম যে কী হয়েছে, কিছু হয়নি তো, কোথায় পা দিয়েছো চলো দেখাবে আমাকে। দিয়ে বলছি কি চলো তোমাকে দেখাচ্ছি। দিয়ে কী করেছে আমাকে সামনে সামনে নিয়ে এসেছে। আর আমি মনে মনে ভাবছি যে কোনো বিপদ হলে তো আমাকে তো কোনো দিন সামনে সামনে রাখে না, ও সবসময় সামনে থাকে আমাকে পিছনে রাখে। আর ওটা দেখেই আমার সন্দেহ হচ্ছিলো, কিন্তু যখনই সাপের কথা বলেছে এদিকে আমার বুকের ভেতরটা একটু ধুকধুকও করছিলো। দিয়ে দেখলাম অতনু রুমে বলছে যে ওর রুমে ঢুকে গেছে। আমি বললাম যে অতনু তো রুমে একা একা রয়েছে, ঘরটা অন্ধকার আছে, ওই ঘরে কী করে ঢুকলো? দিয়ে বললো কি হ্যাঁ তুমি রুমে ঢোকো না, দেখবে ওখানেই ঢুকেছে। আর যখনই রুমে ঢুকি তখনই দেখি লাইট জ্বালিয়ে এরকম সারপ্রাইজ দিল।
আর আমি সত্যি কথা বলতে একটুও ভাবতেই পারিনি যে ওরা আমাকে এইভাবে সারপ্রাইজ দেবে। দিয়ে তো আমি বরমশাইকে বললাম যে তুমি এরকম কেন কথাটা বললে, আমার যেন বুকের ভেতরটা কেমন হচ্ছিলো, বিশাল ভয় খেয়ে গেছিলাম। তো বরমশাই বললো যে সরি, আমার ভুল হয়ে গেছে, কী আর করবো, তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এটুকু করেছিলাম। আর এদিকে মেজো ননদ আবার জানতো যে এত কিছু করেছে, কিন্তু যখন ওই কথাটা বলেছে এদিকে মেজো ননদও ভয় খেয়ে গেছে, আর এদিকে জামাইবাবু দুজনে মিলেই ভয় খেয়ে গেছে। তাই ওরাও আমার পিছনে পিছনে দুজনে মিলে সাপ দেখতে আসছিল।
আরে
Happy birthday to you.
দিতে হয় না।
ওই লাইটটা বন্ধ করো।
আমি কি
Happy birthday, happy birthday to
আমার সত্যি বুকের ভিতরে এখনো ধুক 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 করছে। আমার কোথায় কোথায় গেছিল সব।
happy birthday, many many happy returns of the day.
Thank you.
চলো এবার কেক কাটো। হ্যাঁ, চালাও কি?
তুমি দেখবে হাতে না লাগে, দেখবে হাতে যেন না লাগে।
আয় বাচ্চা, happy birthday to you, happy birthday Puja.
আসো আসো আসো।
দাঁড়াও, এটা বন্ধ হবে, তারপর এটা ফুঁ দিলে পাবে।
ওগুলো ম্যাজিক ক্যান্ডেল, ওগুলো নিবানো যায় নাকি? নিবালে আবার জ্বলবে।
তাও নিবানোর চেষ্টা করবো, ফু তো দিতে হয়। ওই আমাদের আসো, আমাদের আসো, দিকে।
আসো আসো আসো,
Happy birthday.
Happy birthday to you.
রয়ে গেল।
এবার পুদাও পুদাও। Happy birthday to you. Magic নয়, আটো আগে দেবো।
চলো চলো, তোমার তো অনেকগুলো জন্মদিন, তোমারও advance করে দিচ্ছি।
Happy birthday, happy birthday. চল, এই খাবার মতো দিস না রে, বাবা, এই খাবারটা নষ্ট করে দিল।
এটা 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 এটা
বাচ্চা বাচ্চা বাচ্চা।
হয়ে গেল কাজ।
ওটা দিদিরা কি করছে? ওটা দিদিরা কি করছে? কাঁদছে।
আমি আমি মাথায় দিয়ে দাও, আমি এটা দেবো।
Birthday birthday girl, birthday girl.
আমার জন্য একটু রাখো, আমি একটু দেবো তোমাকে। সব শেষ করে দিয়ে তারপর আমাকে দিতে। শেষ হয়ে গেছে এটা।
ওই ইনভিটেশনই দিছে।
চলো ঘরে যাবার দেবো, আমার একটা রয়েছে।
এটা কি চাউমিন? এটা পক, এটা এক এক সেকেন্ডের মধ্যে কথা।
না না, আসো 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 আসো।
এটা খাওয়া না, হাতটা মুছো, ওর জন্য হ্যাপি birthday করেছে।
কি না দিদি হা করো বাচ্চু, একটু বড় করে হা করতে হয় তো।
গিফট দিলি না মামিরা?
হুম হুম আমার এটা প্রথম গিফট কিন্তু, ঠিক আছে? এ নাও, দুজন মিলে ধরো।
ওরে বাবা রে, এত কে দেয়? Thank you, thank you. এ তোমাকে ধরতে বলো যে।
না দুজন মিলেই তো এটা, দুজন মিলে একটা গিফট আছে।
আমি কেন ধরতে
না হয়ে গেছে।
Thank you, thank you. এসো এসো,
আমাকে কেন একটুখানি
দেবো না মানে একটু একটু দিতেই হবে। ওরকম করবে কেন, ওরকম করছে কেন?
বাচ্চা দিবি না?
দিদি
চারো কি আরাম বটে গিয়া দিয়ে দাও। আমি না খাই।
একটু অল্প দাও বাবা, যদি
খাই না খাই না খাই না খাই না,
কেক তো খায় নে।
পিছনে ফেলো না, পিছনে ফেলো না, অত নিচে দিয়ে দাও একটু।
কে
ঠিক আছে না, আমার কাছে কেমন জল দিচ্ছে রে।
আস্তে আস্তে।
আসতে একটু দাও।
এবার আরেকটু আনি, আরেকটু আনি।
আচ্ছা করে মালিশ করে দাও।
অত তুমি বাটারস্কচ ওরকম করবো না তো, গাল থেকে নিয়ে খেয়ে নেবে না তো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মামি দাঁড়াও, সব মামি সবাই দিল, মামিরে দিতে হবে না।
কত দিবি আর?
আর পাকা নাই আমার মুখ।
মামির দে।
এদিকে একটু ফাঁকা আছে, এদিকে একটু ফাঁকা আছে, ব্যাস কভার।
কি অবস্থা।
Happy birthday, happy birthday.
Happy birthday. দাঁড়াও গো মামি, দাঁড়াও,
ওই তো মামা করে দিচ্ছে।
লাইট তো লাগবে।
আনবক্সিং হচ্ছে,
হুম খুলে দাদা ঠিক করবো আমি, আমি সিনেমাটিক শট।
ছিঁড়ে দাও
না ছিলে কি করে হবে, কত সুন্দর করে প্যাক করে আনছে, ছিঁড়ে দেয়।
ওদের ইয়েটা দিয়ে কাটো।
কাটা ছুরি দে কাটো।
আমার সরো তুমি।
দেখো
শুরু করতেছে।
কি ছুরি খোল, ওটা খুলতে হচ্ছে,
আমি বললাম কি,
দুললে তো করে বাবু।
হুম হুম
আমি বললাম যে অতনু প্রত্যেকবার যেমন হচ্ছে লাস্ট ফিনিশিং এ ভিডিও করে, তো আমি সেটা ভাবলাম যে লাস্ট ফিনিশিং এ ভিডিও করছে,
উল্টো দিকে করছে।
ওগুলো একাই
এটা সেই ম্যাজিক আয়না, তাই তো অতনু?
সীসা,
একদম। কোনগুলো
বাহ খুব সুন্দর অবস্থাটা দেখ, দেয়ালের মায়াটা দেখ, বাহ খুব সুন্দর হয়েছে। দেখা দেখা দেখা, দর্শকদের দেখাও। এটা কারেন্ট দিলে, কারেন্ট না দিলে আয়না, কারেন্ট দিলে ছবি।
হ্যাঁ, ওইখানে নিয়ে তোমার পিছনে একটা নিজের ছবি দিতে হবে,
আর ওই ছবিটা দেবে ওই রকম মাপে আমাদের দুজনের ছবি করে নিয়ে আসবো।
আর এটা দিয়ে
ঢাকা দিয়ে দাও।
এটা কারেন্ট দিলে ওই যে সুইচটা দাও, সুইচটা
ঢাকা দিয়ে তোমার টেপের উপর রাখতে হবে।
এখন তো হবে না, কারেন্ট দিতে হবে।
ওটা কারেন্টে বুঝতে হবে তো, এটা দিলে কি করে হবে, ওটা বুঝতে হবে কারেন্টে। খুব সুন্দর হয়েছে অতনু, thank you, thank you, thank you, সত্যি খুব সুন্দর
ঠিক আছে না? Thank you বলে দাও, thank you বলে দাও।
Most welcome.
হয়েছে।
পূজা দি কেমন আছে?
কাটা হয়ে যেতেই কেকটা নিয়ে রান্নাঘরে চলে এসেছিলাম, আর একটু একটু করে কেটে কেটে সবাইকে দিচ্ছিলাম। আমার আবার বাটারস্কচ ফেভারিট, তাই দেখো বরমশাই আমার জন্য বাটারস্কচের কেক অর্ডার করেছিল। আর তারপরে দেখো দিদি আমার জন্য কত কিছু রান্না করেছে, সেগুলো আবার থালায় সাজিয়ে সাজিয়ে কত সুন্দরভাবে দিয়েছে।
এগুলো দেখে আমি তো খুবই খুশি হয়ে গেছিলাম, কারণ বিয়ের আগে এইভাবে জন্মদিন কোনোদিনই পালন করা হয়নি। কারণ আমরা পাঁচ বোন এক ভাই, এতগুলো বোনের জন্মদিন পালন করা সম্ভব নয়। আর আমার বাবার অতটাও সামর্থ্য ছিল না যে প্রত্যেক বছরে এক একটা মেয়ের জন্মদিন পালন করবে। শুধু ভাইয়ের জন্মদিনটা ছোটোখাটোভাবে পালন করা হতো, আর কারোরই সেরকম পালন করা হতো না। আমার জন্মদিনে আমি যে এত বড় একটা সারপ্রাইজ পাবো সেটা আমি ভাবতেই পারিনি, আর আমি কিন্তু খুবই খুশি হয়েছি, তোমাদের বলে বোঝাতে পারবো না। আর আমার বিয়ের পরে যতগুলো জন্মদিন হয়েছে বরমশাই ততবারই একটা না একটা সারপ্রাইজ দিয়েছে, কিন্তু এবারে সারপ্রাইজটা একটু অন্যরকম ছিল, আতঙ্কও ছিল, তারপরে একটু মজাও ছিল, সব মিলে বেশ ভালোই ছিল। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।